জি, আসসালামু আলাইকুম। আজকে যে আমাদের ইছাপুরে চমৎকার যে সময় কাটালাম, তারই একটা অংশ ছিল মাছ ধরা। সেই মাছ ধরাতে আমাদের একটা ঘোষিত পুরস্কার ছিল যে সর্বোচ্চ যিনি মাছ ধরতে পারবেন বা প্রথমে যিনি সর্বোচ্চ বড় যে মাছ ধরতে পারবেন, তাকে আমরা একটা পুরস্কৃত করব। দ্বিতীয় পুরস্কার থাকবে এবং তৃতীয় সান্ত্বনা পুরস্কার থাকবে। তো সান্ত্বনা পুরস্কারের অংশীদার অনেকেই, ওটা একজন হয়তো সবাই মিলে খাবে। দ্বিতীয় পুরস্কার উনি পরিষ্কার পরিচ্ছন্ন হতে গেছেন, গোসল করতে গেছেন। আর প্রথম পুরস্কার প্রাপ্তকে আমরা পেয়েছি। তো আমি স্যারকে বিনীত অনুরোধ করব উনি প্রথম পুরস্কার ওনার হাতে তুলে দেওয়ার জন্য। স্যার, ওনাকে প্রথম পুরস্কার, উনি আধুনিক জেলে হিসেবে আমাদের সামনে উপস্থিত হয়েছেন, যথেষ্ট মাছ মারার অভিজ্ঞতা আছে। আমার মনে হয় যে বংশ পরাক্রমে তাদের এই অভিজ্ঞতা, আমরা তাদের আরো উন্নতি আশা করছি এবং ভবিষ্যতে সমুদ্রে গিয়ে বড় বড় মাছ ধরবে এবং ইলিশ খাওয়াবে আমাদের, এই প্রত্যাশা নিয়ে ওনাকে আন্তরিক ধন্যবাদ। এখন হচ্ছে যে সাঁতার প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছিল, সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল তাকে আমন্ত্রণ জানাবো। সাঁতার প্রতিযোগিতায় প্রথম হয়েছেন যিনি, ভাইয়ের নামটা যদি একটু বলতেন। তানভীর ভাই। তানভীর ভাই সাঁতার প্রতিযোগিতায় প্রথম হয়েছে এবং 2 নাম্বার একজন দ্বিতীয় হয়েছেন যৌথভাবে, আসলে প্রথম হয়েছেন যৌথভাবে। আর তানভীর ভাই একটু বোধহয় চালাকি করেছিল। তো যাই হোক, আমরা তার এই প্রথম পুরস্কার থেকে কিঞ্চিত কর্তন করে পানিশমেন্ট হিসাবে দ্বিতীয় পুরস্কার দিচ্ছি। প্রথম পুরস্কার আমরা দেবো 300, দ্বিতীয় পুরস্কার 200, যৌথভাবে ওনাদেরকে আমরা এই টাকাটা দিলাম।
তুই আবার আমাকে দিবি? আমি কিন্তু এটা
আর আশা করছি যারা আমরা এই সাঁতার প্রতিযোগিতা উপভোগ করছি, তারা তাদের কাছ থেকে এই টাকাটা বিকালবেলা খাবো ইনশাল্লাহ।
দাও, 100 দাও আমাকে।
ধন্যবাদ।
দে, 200, 200 দাও।
ধন্যবাদ। আজকে যারা এই প্রতিযোগিতায় অংশ নিয়েছেন এবং আমাদের স্যারকে এবং সাথে হচ্ছে যে আমাদের আরো বড় ভাইরা যারা আছেন, আর চমৎকার সাঁতার এবং মাছ ধরাতে অংশগ্রহণ করেছে, কিন্তু উনিও ভালো মাছ ধরেছে। তো স্যার, যদি আরো 10 টাকা ওনাকে বকশিস দিতেন, প্লিজ। মাছ ধরাতে, হ্যাঁ, মাছ ধরাতে। 10 টাকা দেন। আর স্যার হচ্ছে যে ওই একটা মজো দিতে চেয়েছিলাম, হ্যাঁ, তৃতীয় পুরস্কার 1 লিটার মজো, হ্যাঁ, তৃতীয় পুরস্কার স্যার আপনি সবার জন্য আমি উৎসর্গ করছি, কারণ হ্যাঁ, এই টাকাটা আমি ভাইকে দিচ্ছি। ভাইয়ের নামটা যদি প্লিজ বলতেন। সোহেল রানা ভাইকে দিচ্ছি। সোহেল রানা ভাইকে এটা দিচ্ছি, এটা সবাইকে দিব মজো। আমি আশা করছি মজোতে আর যা ভর্তুকি লাগবে, বাকিটা বোধহয় সোহেল ভাই আমাদেরকে দিবে ইনশাল্লাহ। কারণ এই
কয় লিটার মজো? কয় লিটার মজো?
না, এটা যত লাগবে, যত যা লাগবে।
মজো তো আছে। এতটুকু আছে।
তো ধন্যবাদ। আজকের মতো এখানে আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
মজো না পেলে সত্য, মজো না পেলে কিন্তু অন্যটা চলবে না, কেন হলো ইসরায়েলি পণ্য। মজোই অনলি গ্যারান্টি।
মজো, মজো গ্যারান্টি। হ্যাঁ।